1960 সালে লকহিড ইলেকট্রা টার্বোপ্রপ এর একটি প্লেন পাখির সাথে বাড়ি খেয়ে ধ্বংস হয়ে যায়। পাখিটি উড়ার সময় প্লেনের ইঞ্জিনের ভিতর ঢুকে যায় এবং প্লেনটি নিয়ন্ত্রণ হারিয়ে আমেরিকার বোস্টন রাজ্যে ধ্বংস হয়। ঘটনাস্থলে 62 জন মানুষ মারা যায়। ইতিহাসে এই প্রথম পাখির সাথে ধাক্কা খেয়ে কোনো প্লেন এত বড় দুর্ঘটনার কবলে পড়ে। 2019 সালে ইথিওপিয়ান এয়ারলাইন্স ফ্লাইট 302 ধ্বংস হয়। ধারণা করা হয় এই ফ্লাইটটিরও ধ্বংসে কোনো পাখির অবদান রয়েছে। পাখির আঘাতে শুধু যাত্রীবাহী প্লেনই না, মিলিটারির বিমানও দুর্ঘটনার কবলে পড়তে পারে। সম্প্রতি 2022 সালে ইন্ডিয়ান এয়ারফোর্সের মিগ-21 জেট বিমানও ক্র্যাশ হয় পাখির আক্রমণের শিকার হয়ে। ট্রেনিংয়ের সময় বিমানটির সাথে পাখির সংঘর্ষ হয় এবং দুর্ঘটনার কবলে পড়ে। ইঞ্জিন অকেজো হয়ে যায় এবং বিমানটি ধ্বংস হয়। যাই হোক, ভাগ্য ভালো, পাইলট কোনোভাবে বিমান থেকে বের হয়ে আসতে পারেন দুর্ঘটনার আগে। 2009 সালে আমেরিকার এয়ারওয়েজের ফ্লাইট 1549 মানে 1549 দুর্ঘটনা পৃথিবীতে সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করে। এই দুর্ঘটনা মিরাকল অন the Hudson নামে ব্যাপক পরিচিতি পায় দুনিয়া জুড়ে। প্লেনটি উড়ার সাথে সাথেই এক ঝাঁক কানাডিয়ান গাংচিল প্লেনটির সাথে ধাক্কা খায় এবং ইঞ্জিনে ঢুকে পড়ে। প্লেনটি ছিল এয়ারবাস 320 মানে A320। পাখি ঢোকার ফলে পাওয়ার ফেল করে এবং পাইলটের হাতে কিছু সময় থাকে এটি নামানোর জন্য। বেশি সময় নিলে ধ্বংস হয়ে যেত। ক্যাপ্টেন চেসলি সালি খুব দক্ষতার সাথে প্লেনটিকে হাডসন রিভারে ল্যান্ড করান এবং 155 জন যাত্রী বেঁচে যায়। মানব ইতিহাসে ক্ষুদ্র পাখির দ্বারাও বিশালাকার অনেক বিমান এবং প্লেন ধরাশায়ী হয়ে যায়। মাত্র কয়েকদিন আগেই 29শে ডিসেম্বর 2024-এ দক্ষিণ কোরিয়ার মুয়ান বিমানবন্দরে অবতরণের সময় বিমান দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন প্রায় 179 জন। বিমানটি থাইল্যান্ডের ব্যাংকক থেকে ফিরছিল। দক্ষিণ কোরিয়ার দক্ষিণাঞ্চলীয় শহর মুয়ান বিমানবন্দরে অবতরণের সময় দুর্ঘটনার কবলে পড়ে বোয়িং বিমানটি। বিমানটি ক্রাশ ল্যান্ডিং করে। এর জেরে সঙ্গে সঙ্গে আগুন লেগে যায় বিমানে। বিমানটি প্রায় পুরোপুরি দুমড়ে মুচড়ে যায়। প্রাথমিকভাবে জানা যায়, ত্রুটিপূর্ণ ল্যান্ডিং গিয়ারের জেরে বিমানটি রানওয়ে থেকে ছিটকে পড়ে এবং একটি বেড়ার সাথে ধাক্কা খায়। জরুরি বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন, তারা দুর্ঘটনার সঠিক কারণ খতিয়ে দেখছেন। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে উড়ন্ত পাখির সঙ্গে ধাক্কা খেয়ে বিমানের গিয়ার বক্সে সমস্যা দেখা গিয়েছিল, তার জেরেই দুর্ঘটনা ঘটতে পারে। 179 জনের মৃত্যু হলেও এই ঘটনায় মাত্র দুজনকেই জীবিত বাঁচানো সম্ভব হয়েছে। ভাগ্যের জোরে বেঁচে গিয়েছেন 32 বছরের লি এবং 25 বছরের কউন। দুজনেই এই বিমানের কর্মী ছিলেন। দুজন বেঁচে ফিরলেও কিভাবে দুর্ঘটনা ঘটল বা কিভাবে বেঁচে ফিরলেন, হাসপাতালে জ্ঞান ফিরলেও কিছুই মনে করতে পারছেন না এই দুজনের কেউই। প্রচণ্ড মানসিক চাপে স্মৃতি হারিয়েছেন এ দুজনই। প্রশ্ন হলো, বিমানের সাথে পাখির সংঘর্ষ কেন হয় এবং কিভাবে বিশাল আকার প্লেন বা বিমান ক্র্যাশ হয় ছোট্ট একটি পাখির আঘাতে? পাখিরা সাধারণত নিরিবিলি থাকতে পছন্দ করে। সাধারণত বিমানবন্দরগুলো বিশাল আকার জায়গা জুড়ে তৈরি করা হয়, সেখানে মানুষের তেমন অবাধ যাতায়াত থাকে না বললেই চলে। অনেক রানওয়ে থাকে যেখানে প্লেন চলে না। পাখিদের জন্য তাই বিমানবন্দরে থাকা একটি আকর্ষণীয় জায়গা। অনেক বিমানবন্দরে ছোট পুকুর ও লেকও থাকে। বিশাল পাখির ঝাঁক বিমানবন্দরে একসাথে নেমে আসে এবং উড়ে যাবার সময় অনেক সময় প্লেনের সংঘর্ষ হয়। পাখি অনেক সময় প্লেনের ইঞ্জিনের ভিতরে ঢুকে যায় এবং ইঞ্জিন বন্ধ হয়ে যায় এর ফলে, আর তাতেই ঘটে দুর্ঘটনা। বিশাল আকাশে পাখিরা ঝাঁক বেঁধে উড়ার সময় বা এক দেশ থেকে আরেক দেশে মাইগ্রেশনের করার সময় প্লেনের সাথে অনেক সময় ক্র্যাশ হয়ে বড় ধরনের দুর্ঘটনা ঘটে। যাই হোক, এই ধরনের দুর্ঘটনা থেকে বাঁচার জন্য পাইলট এবং এয়ারপোর্ট কর্তৃপক্ষকে সতর্ক থাকা দরকার। পাখিদের বাসা বা ঝাঁক যেন বিমানবন্দরের ভিতরে না থাকে সেদিকে নজর দেওয়া দরকার। এতে যেমন মানুষের প্রাণ বাঁচে, তেমনি পাখিদেরও। সার্বক্ষণিক নজর রাখা এবং সতর্ক থাকা ছাড়া এর কোনো সমাধান নেই আপাতত। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।